নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কী দেখুন। আজকে হবে পনির। পনিরটা তো মাঝে মধ্যেই করি আমি, এক এক দিন এক এক রকম, বেশিরভাগ পনির খায় আমার ছেলে। তো এই যে আজকে হবে যে ওল কচু, ওল কচু দিয়ে পনির হবে। এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আমি। আর কি বাজার এনেছে দেখি, আপেল আর ডালিম। আর এই যে এনেছে দেখুন কত বড় কুশল, মোটা, এই রকমের মোটা। তো আমার ছেলে সেই খুশি হয় এরকম কুশল দেখলে। কুশলটা অনেক মোটাই আছে। কচু দিয়ে আর পনির দিয়ে তরকারি হবে। এই যে দেখুন আমি বাটনা করে নিচ্ছি, আদা, জিরে, শুকনো লঙ্কা। আমার জিরে বাটা হয়ে গেছে, জিরে আর ধনে একসাথে বেটে নিয়েছি। পনিরটা আগে ভেজে নেব। স্বাদ মতো লবণ দেব। আর দেবো আমি অল্প একটু হলুদ দিয়ে পনিরটা ভেজে নেব। আমি পনির ভাজলে সব সময় ঘি দিয়ে পনির ভাজি, তাতে কী হয় সেন্ট হয়, খেতেও ভালো লাগে। যেহেতু পনির দিয়ে ঘি বের হয় একটু হালকা, আর একটু দিলে বেশি ভালো লাগে। এবার আমি ওলকপিটা ভেজে নেব ভালো করে, হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব। ওলকচু ভাজা আমার হয়ে গেছে, এদিকে পনিরও ভাজা হয়ে গেছে। ভালো করে মশলাটা আমি আদা, জিরে, লঙ্কা সব কষিয়ে নিয়ে সুন্দর করে তারপরে আমি ওলকচুটা দিয়ে দেবো। তো আমি পনিরটা বেশি ভাজি নিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে ওলকচু দিয়ে। আর আমি দিয়েছি একটু টমেটো, হাফ টমেটো দিয়েছি, পুরো একটা দেইনি। আর এই যে আমি এখন পনিরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। সব পনিরগুলো ঢেলে দেবো। যে পনিরটা আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। একদম গামাখা হবে। আর সাথে এই যে মুগ ডাল দিয়ে পেঁপে সুন্দর বাড়ি করে করেছি একটু। এই যে ছোট ছোট করে ডুম ডুম করে পেঁপে কেটে নিয়েছি। মুগ ডাল রাতে এটা রুটি দিয়ে খাওয়া হবে, তাই একটু বাড়ি করেছি। আর এই যে আমি নামিয়ে নেব, এখন হয়ে গেছে। এই যে দেখুন আমার ওল কচু দিয়ে পনিরের তরকারি রেসিপি হয়ে গেছে আমার।
বেশি ঝোল রাখলে ভালো লাগে না। এই যে দেখুন, আমি সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি ঘি দিই নি। এখন নামাবার পরে আমি আগেই ঘি দিয়ে ভেজে নিয়েছি পনির আর কচুর ওল কচুটা। তো দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।